আমার নাম মোহাম্মদ আনিসুদ্দিন মোল্লা। আমি নদিয়া জেলার চাকদা থানার নারকেলডাঙ্গা গ্রামে গ্রামে বাস করি। আমি দু হাজার তেরো সালে স্যারের এখানে ভর্তি হই প্রাইমারি টেটের জন্য। প্রাইমারি টেটে জন্য ভর্তি হই এবং আমি খুব একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি, একদম গরিব ফ্যামিলি আমাদের। আমার আব্বা মাঠে চাষবাস করতো, ছোটোখাটো ব্যবসা ছিল আমাদের। আমি খুব কষ্ট করেই পড়াশোনা করেছি। স্যার এখানে স্যারের মোটিভেশনাল ক্লাসগুলো খুব ভালো ছিল। স্যারের এখানে সন্ধ্যাবেলা থেকে থাকতাম, স্যারের এখানে স্যারের এখানে খেতাম। স্যার খুবই মোটিভেট করতো আমাদের, যে বারবার আমাদের বলতো যে তোমরা পারবে, তোমরা অবশ্যই পারবে, তোমার মাকে পৃথিবীর মধ্যে সেরা মা করতে হবে, তুমি যদি না পারো তোমার মা হেরে যাবে, তোমার বাবাকে এলাকার মধ্যে সুখী করতে হবে, সেরা করতে হবে। এইভাবে প্রতিনিয়ত স্যার আমাদের মোটিভেট করতেন। আর তার মোটিভেটের ফলে আমরা প্রাইমারিতে পাশ করি এবং দু হাজার চোদ্দো টেটে পাশ করে বর্তমানে একটা স্কুলে চাকরি করছি। চাকদার পাশেই স্কুল, চাকরি করছি। তা এখানে শিক্ষক মশাই যারা পড়াতেন তারা যথেষ্ট ভালো পড়াতেন, নিয়মিত পড়া ধরতেন, বাড়িতে ফোন করতেন। আর সর্বোপরি স্যারের যে মোটিভেশনাল ক্লাসগুলো, স্যার যখন আসতেন, স্যার মোটিভেশনাল ক্লাস খুবই ভালো ছিল। খুব তার যে যে ক্লাসগুলো, স্যারের ক্লাসগুলোই বিভিন্ন উদাহরণ তুলে ধরতেন। যে যেমন একদিন বলেছিলেন যে দু হাত নেই দু পা নেই মাসুদুর রহমান যদি ইংলিশ চ্যানেল পার করতে পারে, তোমরা কেন পারবে না? এই ধরনের নানান কথায় আমরা খুবই মোটিভেট হতাম আর দিন রাত এক করে পড়াশোনা করতাম বাড়িতে। এভাবেই পাশ করি।